মতলব উত্তরে গজরা ইউনিয়নের যুবদলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত। চাঁদপুরের মতলব উত্তরে উপজেলার গজরা ইউনিয়নের ৫ নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার ৮ই আগস্ট বিকেলে আমুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এক কর্মী সমাবেশে স্থানীয় ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। গজরা ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ নিয়ামত উল্লাহ খোকনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার শফিকুল ইসলামের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গজরা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাফেজ মুন্সি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গজরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি সদস্য শাহ আলম মোল্লা, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি নুরুল আমিন মাস্টার, উপদেষ্টা ও সাবেক ইউপি সদস্য আব্দুল জলিল এবং বিএনপি নেতা জাহিদ মেম্বার সহ প্রমুখ। সমাবেশে বক্তারা সংগঠনের কার্যক্রম আরও গতিশীল করতে এবং স্থানীয়ভাবে ঐক্যবদ্ধ হয়ে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার উপর গুরুত্ব আরোপ করেন।